এখন যে ব্যাপারটা শিখাবো সেইটা একটু মনোযোগ দিয়ে শিখবে, ঠিক আছে? মনোযোগ দিয়ে শিখবে, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে কি করব, এই জিনিসগুলো একটু ভালো করে শেখার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে খেয়াল করো, জোবাইর আহমেদ একটাও পারি নাই, ঠিক আছে? না পারলে কি করার চেষ্টা করবে। তাহলে একটু খেয়াল করো, এখানে লেখা আছে বিন্দু, ধান, গম, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম প্রশ্ন ক নাম্বার, সেটা হচ্ছে পিপিসি কি। দেখো পিপিসি কি, আমরা বলেছি যে পিপিসি মানে হচ্ছে কি, দেখো পিপিসি মানে হচ্ছে production, production possibility, production possibility curve, ঠিক আছে? Possibility curve, production possibility curve, ঠিক আছে? সো এই ব্যাপারটা আমাদেরকে জানতে হবে, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। সো এটা পরীক্ষা আসতে পারে, পিপিসি কি, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। দেন আমাদের দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা বলতে কি বোঝায়। সো যদি এই প্রশ্নটা আসে তখন আমরা বলবো যে উৎপাদন সম্ভাবনা রেখা বলতে এমন একটি রেখাকে বোঝায় যে রেখায় দুইটি দ্রব্যের সংমিশ্রণ নির্দেশ করে। এরপর তুমি সম্পূর্ণ সংজ্ঞাটা লিখে দিবে, ঠিক আছে? দেন আমাদের ঘ নাম্বার প্রশ্ন, সূচির আলোকে রেখা অঙ্কন করো। কি রেখা অঙ্কন করতে বলবে? দেখো যখন তোমাদেরকে বলবে রেখা অঙ্কন করতে, এর মানে তুমি শুধু রেখা অঙ্কন করে দিলেই হবে না, তোমাকে কি করতে হবে, ব্যাখ্যা দিতে হবে। দেখো ভাই তুমি কিভাবে এগুলোর উত্তর লিখবা, খেয়াল করো। তোমার যখন সৃজনশীল প্রশ্ন লিখবা তোমার তো দশে দশ পাইতে হবে, তাই না? তোমার তো নয়ে নয় পাই, তোমাকে দশে নয় পাইতে হবে অথবা দশে দশ পাইতে হবে, অর্থাৎ তোমাকে ভালো করতে হবে, তাই না? যখন তুমি ভালো করতে চাইবা তখন তোমাকে কি করতে হবে, অবশ্যই আমি যেভাবে বলতেছি এভাবে লিখবা। এই যে ক লিখবে এভাবে, ক লিখার পর এই যে দেখো আমি এটা কালার করে দিছি না, তো তুমি কি করবা, এই চারপাশে একটা নীল কালার কলম দিয়ে দাগ দিবা, ঠিক আছে? আবার খ লিখছি, দেখো আমি মাঝখানে লিখছি কোনটা, তাহলে ক এবং খ সৃজনশীল লিখার ক্ষেত্রে তুমি যদি দশে দশ পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই টেকনিকটি মাথায় রাখতে হবে। সো প্রথমে তুমি কি লিখবা, এইখানে লিখবা যে এত নম্বর প্রশ্নের উত্তর, দেন তুমি ক নাম্বারটা এখানে লিখবা মাঝ বরাবর, এবং ক নাম্বারটা লিখার পর এটাকে কি করবা, একটা নীল কালার কলম দিয়ে দাগ দিয়ে দিবা চারদিকে, বা আচ্ছা একটা বক্স অঙ্কন করবা নীল কালার কলম দিয়ে, ঠিক আছে? বক্স অঙ্কন করার পর দেখো আমরা ক এবং খর জন্য এক পেজ ব্যবহার করব। কি করব, ক এবং খর জন্য আমরা এক পেজ ব্যবহার করব, খেয়াল করো। তাহলে আমরা ক এবং খর জন্য একটা পেজ ব্যবহার করছি। খ নাম্বার প্রশ্নটা দেখো, উৎপাদন সম্ভাবনা রেখা বলতে নির্দিষ্ট পরিমাণ সম্পদের মাধ্যমে দুইটি দ্রব্যের সংমিশ্রণকে বোঝানো হচ্ছে। সো এটা হচ্ছে খ নাম্বার প্রশ্ন। এবং আমি কিন্তু এখানে দুইটা প্যারাতে লিখেছি, দেখো এক নাম্বার প্যারা, দুই নাম্বার প্যারা, অর্থাৎ খ নাম্বারে আমাদেরকে দুইটা প্যারা করে উত্তর লিখতে হবে, ঠিক আছে? সো তাহলে আমাদের ক খর জন্য এক পেজ। তাহলে এই প্রশ্নটা যদি আমি সমাধান করি, একটু খেয়াল করবে, দেখো তাহলে আমাকে একটু উৎপাদন সম্ভাবনার রেখা অঙ্কন করতে বলছে। তাহলে আমি দেখো প্রথমে যারা একদমই পারো না তারা এভাবে একটা দাগ দিবে, যারা একদমই জীবনে কখনোই উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে পারো নাই, বাট আজকে অঙ্কন করবে, তারা এভাবে একটা দাগ দিবে প্রথমে, ঠিক আছে? তাহলে তুমি এভাবে একটা দাগ দিলে, এবার একটু খেয়াল করো, এখানে দেখো এই শূন্য আছে, শূন্যকে কেটে দাও, শূন্যকে কি করবো? কেটে দিব। এখানে শূন্য আছে, কেটে দাও। তাহলে এই ঘর বাদ, এই ঘর বাদ, তাহলে ঘর থাকে কয়টা ভাই? একটা ঘর থাকে, দুইটা ঘর থাকে, তাই না? তাহলে যেহেতু শূন্যর ঘর শূন্যর ঘর বাদ যায়, তাহলে আমাদের ঘর থেকে কয়টা? দুইটা থাকে। তাহলে আমরা কি করবো? এরপর এই যে এইভাবে একটা কার্ভ আঁকবো। দেখো এটা কিন্তু অবশ্যই বাঁকা হবে, এটা কি হবে? অবশ্যই বাঁকা হবে, সোজা দিলে হবে না। আমরা যদি এটা এভাবে দিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না, আমাদেরকে এই জিনিসটা কি করতে হবে? অবশ্যই বাঁকা দিতে হবে। তাহলে আমরা এটা বাঁকা দিলাম। বাঁকা দেওয়ার পর আমরা এখন কি করব খেয়াল করো, আমরা এখন যেহেতু শূন্যর ঘর একটা আরেকটা, দুইটা শূন্য ছিল বাদ, তাহলে আমরা এখানে কয়টা দাগ দিব? দুইটা দাগ দিব। কেন দুইটা দাগ দিব? কারণ অলরেডি আমাদের এইখানে শূন্যর ঘর আর শূন্যর ঘর বাদ আছে মাত্র দুইটা ঘর, তাহলে দুইটা ঘরের জন্য দুইটা দাগ দিব। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছো কিনা বলো, এতটুকু বুঝতে পারছো কিনা বলো। এবার আমরা এখানে শূন্য লিখবো, কত লিখবো? শূন্য লিখবো, এবং উপরে অর্থাৎ এখান থেকে আমরা ছোট থেকে বড় লিখবো, আবার এখানে ছোট থেকে বড় লিখবো। দেখো ছোট থেকে দেখো শূন্য আছে, তারপরে পঞ্চাশ লিখলাম, পঞ্চাশ, তারপর আছে কত? একশো, একশো লিখলাম, তারপরে আছে দেড়শো, দেড়শো লিখলাম, ঠিক আছে? তাহলে আমরা এখানে কত লিখলাম দেখো, তাহলে প্রথমে ছোট, তারপরে বড়, তারপরে বড়, অর্থাৎ ছোট থেকে উপরের দিকে বড় বড় লিখতে থাকলাম। এরপর আমরা এখানে কত দিছি একটু খেয়াল করো, এখানে আমরা কত দিচ্ছি? এখানে আমরা পঞ্চাশ দিব, ঠিক আছে? এরপর একশো দিব এবং এরপর আমরা দেড়শো দিব, ঠিক আছে? তাহলে খেয়াল করো আমাদের, এবার একটু খেয়াল করো তুমি, দেখো প্রথমে শূন্য আছে শূন্য, পরে পঞ্চাশ আছে পঞ্চাশ, পরে একশো আছে একশো, পরে দেড়শো আছে দেড়শো। তাহলে এটা কিসের পরিমাণ দেওয়া আছে এইটা? তাহলে এখানে লিখবা গমের পরিমাণ, কি লিখবা? গমের পরিমাণ, ঠিক আছে? তাহলে এখানে কি লিখবা? গমের পরিমাণ। তাহলে আমি এখানে কিসের পরিমাণ দেখো শূন্য, পঞ্চাশ, একশো, দেড়শো এই সিরিয়ালে না, তাহলে এটা হচ্ছে গমের পরিমাণ। ক্লিয়ার? এটা হচ্ছে কিসের পরিমাণ? গমের পরিমাণ। এবার খেয়াল করো নিচে তাহলে কিসের পরিমাণ হবে? অবশ্যই ধানের পরিমাণ। এবার কতগুলো বিন্দু বাদ আছে দেখছো, কতগুলো বিন্দু বাদ আছে, তাহলে বিন্দুগুলো বাদ থাকলে আমাদের কি করতে হবে খেয়াল করো। দেখো তাহলে এখানে ছিল এ বিন্দু, তাহলে এখানে দিবা এ বিন্দু, এখানে দিবা বি বিন্দু, এখানে দিবা সি বিন্দু, ঠিক আছে? এখানে দিবা সি বিন্দু, আরেকটা থাকে ডি বিন্দু, এখানে দিবা ডি বিন্দু, ঠিক আছে? তাহলে দেখো এই যে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখার চিত্র হয়ে গেল। সো এই চিত্রটা যারা ভাইয়া চ্যাপ্টার টু এ কিছু ম্যাথ করান প্লিজ, একই ছি ভাই, আমরা হচ্ছে আজকে প্রথম দ্বিতীয় দুইটাই পড়াবো, যেহেতু দুইটা পড়াবো সেহেতু এখন প্রথমটা পড়াচ্ছি, এরপর দ্বিতীয়টা পড়াবো, ঠিক আছে? সো এখন যদি শেষ না হয় আজকে প্রথমটা আমরা শেষ না করতে পারি, ইনশাল্লাহ আগামীকাল সকালে আমাদের বাকি দ্বিতীয় অধ্যায়ের বাকি অংশটুকু আমরা পড়ার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা খেয়াল করো, তাহলে আমাদের হচ্ছে এখানে গমের পরিমাণ, নিচে ধানের পরিমাণ দিলাম। এখন চিত্রটা অঙ্কন করতেই হবে, যখন চিত্রর কথা বলবে তখন আমাদেরকে আলাদা করে কি করতে হবে, চিত্র পরিচিতিও দিতে হবে। চিত্র পরিচিতি মানে হচ্ছে চিত্র ব্যাখ্যা। তাহলে চিত্র পরিচিতি তোমরা কি করবে, এখানে লিখবা, এটাকে বলা হচ্ছে লম্ব অক্ষ, এটাকে বলা হচ্ছে কি, ধরো এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটাকে অর্থাৎ এভাবে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে লম্ব, নিচ বরাবর যেটা থাকে সেটাকে বলা হচ্ছে কি ভাইয়া বলো, তাহলে উপরের বরাবর যেটা থাকবে সেটাকে বলা হয় লম্ব, নিচে যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে ভূমি। সো লম্ব এবং ভূমি, ঠিক আছে। তাহলে আমরা এতটুকু বুঝতে পেরেছি যে এইভাবে যেটা থাকবে উপরের দিকে সেটাকে বলা হচ্ছে লম্ব, নিচের দিকে যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে ভূমি, ঠিক আছে। তাহলে আমরা লিখব লম্ব অক্ষ বরাবর গমের পরিমাণ এবং ভূমি অক্ষ বরাবর ধানের পরিমাণ দেখানো হয়েছে, এবং চিত্রে এ বি সি ডি হলো উৎপাদন সম্ভাবনার রেখা। আমি আবারও বলছি, তোমরা কি লিখবা, তোমরা এটা লিখবা যে চিত্রে লম্ব অক্ষ বরাবর গমের পরিমাণ এবং ভূমি অক্ষ বরাবর ধানের পরিমাণ দেখানো হলো, এবং চিত্রে এ বি সি ডি হলো বিভিন্ন বিন্দু এবং এ এবং ডি হলো উৎপাদন সম্ভাবনা রেখা, ঠিক আছে। সো এটা তো তোমরা বলবা, বলার পর তোমরা অ্যাকচুয়ালি কি করবা দেখো, এবার তোমরা বলবা যে যখন ধানের পরিমাণ সর্বোচ্চ, যখন ধানের পরিমাণ সর্বোচ্চ তখন গমের পরিমাণ সর্বনিম্ন, যখন গমের পরিমাণ সর্বোচ্চ হয় তখন ধানের পরিমাণ হয় সর্বনিম্ন, যখন গমের পরিমাণ হয় পঞ্চাশ একক তখন ধানের পরিমাণ হয় একশো একক, যখন ধানের পরিমাণ হয় একশো একক তখন গমের পরিমাণ হয় পঞ্চাশ একক। সুতরাং আমরা বুঝতে পারছি গমের পরিমাণ বৃদ্ধি পেলে ধানের পরিমাণ হ্রাস পায় এবং ধানের পরিমাণ বৃদ্ধি পেলে গমের পরিমাণ হ্রাস পায়। সো বুঝতে পারছো? সো এভাবে তুমি সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিবে, তাহলে তোমার হয়ে যাবে, তাহলে তুমি তিনে তিন পাবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এক নম্বর সৃজনশীল এর ঘ নাম্বারটার উত্তর। এবার একটু খেয়াল করো, এবার আমাদেরকে বলেছে এবার আমাদেরকে বলেছে যে উৎপাদন সম্ভাবনা রেখার বাহিরে যদি এফ এবং ভেতরে যদি ই বিন্দু স্থাপন করি, দেখো বাহিরে বলতে এখানে একটা বিন্দু দিলাম, এই বিন্দুর নাম বলেছে এফ বিন্দু, এবং ভিতরে একটা বিন্দু দিলাম যে বিন্দুর নাম বলেছে ই বিন্দু। সো খেয়াল করো, যদি তুমি বাহিরের বিন্দুতে উৎপাদন করো তাহলে কি হবে, এবং তুমি যদি ভেতরের বিন্দুতে উৎপাদন করো তাহলে কি হবে। দেখো এই যে বাহিরে যে বিন্দু আছে এবং ভেতরে একটা বিন্দু আছে, খেয়াল করো এই যে দেখো এই পর্যন্ত হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার এরিয়া, অর্থাৎ তোমার জমি আছে কোন পর্যন্ত ভাইয়া, এই পর্যন্ত তোমার জমি আছে। তাহলে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত তোমার জমি আছে, এবং এই জমির পরিমাণ ধরো চল্লিশ একর। কত একর? চল্লিশ একর জমি আছে তোমার, ঠিক আছে। এখন তুমি যদি তোমার সম্পূর্ণ জমিতে উৎপাদন করো তাহলে উৎপাদন অবশ্যই বেশি হবে। এই যে বেশি হচ্ছে এটাকে বলা হচ্ছে পূর্ণ নিয়োগ। কি বলা হচ্ছে? পূর্ণ নিয়োগ, অর্থাৎ তুমি তোমার সম্পদের সম্পূর্ণ নিয়োগ করলা, তুমি তোমার সম্পদটা সম্পূর্ণ ব্যবহার করলা। যেহেতু সম্পূর্ণ জমি ব্যবহার করছো উৎপাদনটা অবশ্যই বেশি হবে, এই জন্য উৎপাদনটা বেশি হচ্ছে। এখন প্রশ্ন দেখো, এইখানে হচ্ছে তোমার সম্পূর্ণ জমি, এখন তুমি যদি এইখানে উৎপাদন করো তাহলে অর্ধেক হয়ে গেল না, অর্থাৎ তোমার জমির ভিতরে অর্থাৎ অর্ধেক অংশ কমে গেল। যদি অর্ধেক অংশ কমে যায় তাহলে উৎপাদন কি বেশি হবে নাকি কম হবে বলো ভাইয়া? অবশ্যই উৎপাদনটাও কম হবে। তাহলে এটাকে বলা হচ্ছে অপূর্ণ নিয়োগ। এটাকে কি বলা হচ্ছে? অপূর্ণ নিয়োগ। আমরা বলতে পারি অপূর্ণ নিয়োগ, অথবা আমরা এটাকে বলতে পারি সম্পদের অদক্ষ ব্যবহার, অথবা আমরা এখানে বলতে পারি যে এইখানে যদি আমরা ভেতর উৎপাদন করি তাহলে আমাদের অনেকগুলো সমস্যার সৃষ্টি হবে। যেমন এক নাম্বার তোমার হতে পারে যে কর্মসংস্থান কমে যাবে, কর্ম যে সংস্থান থাকে সেটা হচ্ছে হ্রাস পাবে, ঠিক আছে, কর্মসংস্থান হ্রাস পাবে, ঠিক আছে। দুই হচ্ছে বেকারত্ব বৃদ্ধি পাবে। কেন বেকারত্ব বৃদ্ধি পাবে? কারণ দেখো ভাই, তুমি তোমার সম্পূর্ণ জমিতে যদি উৎপাদন করো তাহলে তুমি শ্রমিক নিতে আগে দশজন, এবং তুমি যদি অর্ধেক শ্রমিতে জমিতে উৎপাদন করো তাহলে তুমি শ্রমিক নিবা পাঁচজন। এর মানে অবশ্যই অবশ্যই তোমার কি হলো, তোমার জমির পরিমাণ কমে গেল। আর জমির পরিমাণ যদি কমে যায় তোমার বেকারত্বের পরিমাণ কি হবে, বৃদ্ধি পাবে। আর জমির পরিমাণ কমে গেলে তোমার অবশ্যই কর্মসংস্থানও কমে যাবে। আর এটাই তো বুঝতে পারছি আমরা, তাই না? এবং সম্পদের পূর্ণ ব্যবহার হচ্ছে না, অদক্ষ ব্যবহার হচ্ছে, উৎপাদনও সর্বোচ্চ হবে না, ঠিক আছে, বুঝতে পারছো? সো এতটুকু যদি বুঝতে পারো তাহলে I think ই বিন্দুটা ক্লিয়ার। এবার এফ বিন্দু দেখো ভাই, তোমার জমি হচ্ছে এই পর্যন্ত আছে, এখন তুমি যদি বাইরে যা উৎপাদন করতে চাও তাহলে কি হবে, উৎপাদন করা যাবে। বাট খেয়াল করো তোমার জমি এতটুক, ঠিক আছে, এখন তুমি যদি বাইরে জমিতে উৎপাদন করতে চাও তাহলে যে ব্যাটার জমিতে উৎপাদন করতে চাইবা সে ব্যাটায় কি চাইবে, সে ব্যাটায় অবশ্যই বলবে যে যেহেতু আমার জমিতে উৎপাদন করতে আইছে ওর থেকে টাকা বেশি চাবো, টাকা বেশি চাইলেও বাধ্য হয়ে কি চাবে, আমার জমি উৎপাদন করবে। তাহলে দেখো আমি যদি আমার জমি বাদ দিয়ে অন্য মানুষের জমিতে যা উৎপাদন করতে চাই তা আমার আলাদা একটা কস্ট লাগতেছে, কি একটা মজুরির সমস্যা হচ্ছে, আবার শ্রমিকের সমস্যা হচ্ছে, তাই না? সেই রকম বিভিন্ন সমস্যার আমরা কি হচ্ছি, সম্মুখীন হচ্ছি। দেখো এই যে আমরা যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, হ্যাঁ, তাহলে আমার এখন কি করা উচিত, দুধ তুরি আমরা যদি অন্য মানুষের জমিতে উৎপাদন নাই করতাম তাহলেই তো ভালো হইতো। সো এই অঞ্চলটাকে উৎপাদন করা যায় বাট না করাই ভালো, এই জন্য এটাকে বলা হচ্ছে অ অর্জন যোগ্য অঞ্চল। যেহেতু এই জমিটা হচ্ছে অন্য জায়গার, সো এই জন্য এটাকে বলা হচ্ছে অ অর্জনযোগ্য অঞ্চল, যেখান থেকে অর্জন করা যাবে বাট অর্জন করলেই ভালো, অর্থাৎ অর্জন না করাটাই বেটার। সো এই জন্য এটাকে বলা হচ্ছে অর্জনযোগ্য অঞ্চল। অর্থাৎ আমরা যদি ই বিন্দুতে উৎপাদন করি তাহলে সম্পদের অদক্ষ ব্যবহার হবে, সম্পদের পূর্ণ ব্যবহার হবে না, উৎপাদন সর্বোচ্চ হবে না, কর্মসংস্থান হ্রাস পাবে, বেকারত্ব বৃদ্ধি পাবে। সুতরাং আমরা বুঝতে পারছি উৎপাদন সম্ভাবনা রেখার ভেতরের বিন্দুতে আমরা উৎপাদন করলে সবকিছুতেই হ্রাস পায়। এবং আমরা যদি দেখি যে উৎপাদন সম্ভাবনা রেখার বাহিরের বিন্দুতে এখানে উৎপাদন করা যাবে না, কারণ কি? কারণ এটাকে বলা হচ্ছে অঅর্জনযোগ্য অঞ্চল, এবং অর্জনযোগ্য অঞ্চল হওয়ার কারণে এখানে উৎপাদন করা যাবে না। এবং এখানে উৎপাদন না করার চারটি সীমাবদ্ধতা আছে। এক নাম্বার তোমার শ্রমিকের সীমাবদ্ধতা, দুই নাম্বার তোমার জমির সীমাবদ্ধতা, তিন নাম্বার তোমার মজুরির সীমাবদ্ধতা, চার নাম্বার তোমার উৎপাদনের সীমাবদ্ধতা। সুতরাং তোমার এই চারটা সীমাবদ্ধতার মধ্যে পড়তে হবে। এই জন্য আমি চিন্তা করলাম না না এ বিন্দুতে কোনো উৎপাদন করা যাবে না। বুঝতে পেরেছো? বুঝতে পারছো? এটা কি ক্লিয়ার? এই হচ্ছে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা থেকে প্রশ্ন আসে। সো এই প্রশ্নগুলো আসে উৎপাদন সম্ভাবনা রেখা থেকে। সো তোমাদের যাদের সমস্যা ছিল আমি আশা করছি যে এতটুকু করলে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। সো যাদের সমস্যা আছে তোমরা ভালো করে পড়ো, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ তোমাদের এই সমস্যাগুলো আর থাকবে না।